হামিংবার্ড লেখিকা তাসমিয়া তাসনিন পিয়া পর্ব উনষাট ষাট। বেডের পাশে হাতে খোপার চিরুনি নিয়ে দাঁড়িয়ে আছে তালহা। ওরা বসে আছে। আরিশ তার পেছনে বসে বউয়ের চুল বিনুনি করার চেষ্টা আছে, তবে বারবার বিনুনি করতে চেষ্টা করেও ব্যর্থ হচ্ছে ভদ্রলোক। ছোট থেকে মাকে চুল বাঁধতে দেখার সুযোগ হয়ে ওঠেনি আরিশের, আর না তো কোনো অন্য মেয়েকে। তার জীবনে নারী সঙ্গ ছিল না বললেই চলে, তাই এসব চুল বাঁধার বিষয় একেবারে অপটু সে। তবুও বউয়ের মন ভালো রাখার জন্য এক ঘন্টা ধরে বিনুনি বাঁধার চেষ্টায় অব্যাহত আছে সে। তালহা পড়েছে মহাবিপদে, দাঁড়িয়ে থাকতে থাকতে তার পা ব্যথা করছে এবার। হলো আপনার? অরার প্রশ্নে গলা খাকারি দিয়ে উঠল আরিশ। তালহাও নড়ে চড়ে উঠে ভাইয়ের দিকে তাকালো। আরিশ আমতা আমতা করে বলল, এই তো আর অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। এক কথা তো এক ঘন্টা ধরেই শুনছি। জিহ্বা দিয়ে নিজের ঠোঁট ভিজিয়ে নেয় আরিশ। তালহা মিটিমিটি হাসছে। এক এক ঘন্টা লেগেছে এটাই বলতে চাচ্ছ? কি এমন হয়েছে তাতে হামিংবার্ড? তুমি একবার শুধু বলো কি কি ডিজাইনে চুল বাঁধতে চাও তুমি? ওরা বেশম খেলো আরিশের কথায়। যে মানুষটা এক ঘন্টা ধরে বিনুনি করতে পারল না, সে কিনা ডিজাইনের কথা জিজ্ঞেস করছে। তালহা, পানি দে কুইক। আরিশ তালহাকে বলা মাত্রই তালহা দ্রুত পানির গ্লাসটা তার দিকে এগিয়ে দিল। এই নাও। তালহার থেকে পানির গ্লাস নিয়ে তাড়াতাড়ি অরাকে দিল। বেচারি এক নিঃশ্বাসে সবটুকু জল সাবার করে কিছুটা স্থির হয়ে বসল। ঠিক আছো পাখি? এখনও পর্যন্ত ঠিক আছি, তবে আপনি দ্বিতীয়বার আর চুলের বিষয়ে কিছু বলবেন না প্লিজ। আরিশের ঠোঁটের কোণে ক্রূর হাসি রেখা ফুটল। তালহা বেচারা ঠোঁট টিপে হাসছে। ঠিক আছে, তোমার যা ইচ্ছে, বিনুনি অন্তত শেষ করি। না, আর বসে থাকতে পারবো না, আমার চুল আমি বেঁধে নিচ্ছি। ওরা আরিশের হাত থেকে নিজের চুলগুলো সরিয়ে নিল। চোখের পলকের মধ্যে ঝটপট বিনুনি করতে দেখে আরিশের চোখ তো ছানা বড়া। এর মধ্যেই কেবিনের দরজাটা একটু নড়ে চড়ে ওঠে, খুলে যায়। সাবিহা ও তামান্না এসেছে, তাদেরকে দেখে অরার ঠোঁটে হাসি ফুটেছে। আরিশ সেই হাসিটুকু আর চোখে তাকিয়ে দেখে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। কেমন আছো ভাবি? সাবিহা এসে অরার পাশের চেয়ারে বসে জিজ্ঞেস করলো। তামান্না তালহার পাশে দাঁড়িয়েছে, হাতে খাবারের ব্যাগ। আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন? তুমি হসপিটালে আছো, আমরা কি ভালো থাকতে পারি? তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে চলো, সবাই তোমাকে মিস করছে। সাভিয়ার আচরণে ওরা মুগ্ধ হচ্ছে। মানুষ কতটা বদলাতে পারে সেটা সাভিয়াকে না দেখলে বুঝতে পারতো না সে। আরিশের ফোনে কল আসাতে ওদের কথাবার্তার মধ্যেই কেবিন থেকে বেরিয়ে গেছে সে। তালহা তামান্না ইশারায় নিজেদের মধ্যে কথা বলতে ব্যস্ত। সাভিয়ার সাথে বেশ কিছুক্ষণ সময় কথা চলতে থাকলো অরার। আগামীকাল হসপিটাল থেকে ডিসচার্জ করে দেবে তাকে। রাত গভীর, চারিদিকে শুনশান নীরবতা। বিছানায় বসে আছেন রোকসানা মল্লিক, চোখ দুটো লাল পানসে। পাশের চেয়ারে বসে আছেন সুলাইমান মল্লিক, পাঞ্জাবির হাতা গুটিয়ে রাখা, মাথা নিচু। একটা দীর্ঘ নীরবতা যেন দুজনের মাঝখানে শ্বাস নিচ্ছে। রোকসানা হঠাৎ নিচু গলায় বলে উঠলেন, আমার মেয়ে মা হতে যাচ্ছিল, অথচ আমরা কিছুই জানতাম না, কিছুই না। সব কিছু জানার আগেই সে হারিয়ে গেছে।
সোলাইমান মাথা তোলে, চোখে কষ্ট জমাট, কিন্তু চোয়ালে শক্ত ভর। তকদিরে যা লেখা থাকে তাই হয়। রোকসানার চোখ ছলছল করে ওঠে। মেয়েটাকে ছোটবেলা থেকেই জানি, দুঃখ লুকাতে পারে না সে, অথচ এখন দেখো হাসছে, কথা বলছে, যেন সব ঠিক। কিন্তু আমি জানি বুকের ভেতরটা ফাঁকা হয়ে গেছে ওর। সোলাইমান দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। ওর দু চোখে শূন্যতা আমি দেখছি রোকসানা। আমার মেয়ে বড় হয়ে গেছে, কিন্তু একটা কষ্ট আছে যা বাবা মা হলেও ভাগ করে নিতে পারি না। রোকসানা চুপ করে কাঁদতে শুরু করলেন। আমার বুকের মধ্যে শুধু একটা প্রশ্ন, আমরা কি কিছু করতে পারতাম না? সোলাইমান উঠে এসে রোকসানার পাশে বসলেন, ধীরে ধীরে তার কাঁধে হাত রাখলেন। জীবনে কিছু কষ্ট আসে যেগুলোর কোনো ব্যাখ্যা থাকে না, কিন্তু একটা জিনিস আমরা পারি, ওর পাশে থাকতে, ওকে জড়িয়ে রাখতে। ও যেন জানে তার ব্যথা কেবল তার না, আমরাও সেই ব্যথা বহন করছি। রোকসানা মুখ তুলে স্বামীর চোখের দিকে তাকালেন। আমাদের মেয়েটা ভেঙে পড়ুক সেটা আমি চাই না। সে আবার দাঁড়াবে, আমরা তাকে সেই শক্তিটুকু দেব। একটা দীর্ঘ নিঃশ্বাস দুজনেই একসাথে ছাড়লেন। রোকসানা ধীরে বললেন, কাল যখন ওকে বাড়ি নিয়ে যাব তুমি থাকবে তো? সোলাইমান মল্লিক ধীর গলায় বললেন, আমি তার বাবা রোকসানা, যতটুকু ভেঙে পড়েছি তার চেয়ে দ্বিগুণ শক্তি নিয়ে ওর হাত ধরে ফিরবো আমরা। রোকসানা কান্না ভেজা চোখে দোয়া করছে। জানালার বাইরে ভোরের আলো ফুটে উঠেছে, হালকা ম্লান। হাসপাতালের করিডোর জুড়ে সকালের আলো, জানালা দিয়ে ফুটে আসা নরম রোদের আভায় চারপাশে একটা শান্ত নীরব পরিবেশ। ওরা ধীরে ধীরে হাঁটছে, তার পাশে আরিশ। ডান হাতে ছোট একটা ব্যাগ, বাম হাত দিয়ে অরাকে আগলে রেখেছে সে। একটু পেছনে রোকসানা আর সোলাইমান। সোলাইমানের হাতে ছাতা, রোকসানার চোখে চশমা। আরেক পাশে নয়না, হাতে ওষুধের ব্যাগ। কেউ খুব বেশি কথা বলছে না। ডিসচার্জের প্রক্রিয়া আগেই শেষ হয়েছে। কেবিন থেকে বেরিয়ে সোজা লিফটের দিকে হাঁটছে ওরা। আরিশ একবার নিচু গলায় জিজ্ঞেস করে, কষ্ট হচ্ছে হাঁটতে? ওরা মাথা নাড়ে, চোখে ক্লান্তি, কিন্তু মুখে একটা শান্ত অভিব্যক্তি। না। আরিশ কিছু বলল না আর, শুধু অরার হাতটা শক্ত করে ধরল আরও। লিফটের দরজা খুললে প্রথমেই সুলাইমান মল্লিক এগিয়ে এসে দাঁড়ান। ভেতরে ঢুকে অরার কাঁধে আলতোভাবে হাত রাখেন তিনি। চল মা, এবার তো নিজের ঘরে ফিরবি। অরা তাকায় বাবার দিকে। বাবার চোখে জল নেই, কিন্তু সেই চিরচেনা নির্ভরতার ছাপ। লিফট নিচে নামে, বাইরে এসে গাড়িতে ওঠে সবাই। খান পরিবারের কালো রঙের প্রাইভেট কার দাঁড়িয়ে আছে গেটের সামনে। ড্রাইভিং সিটে জলিল বসে ইতিমধ্যে গিয়ার গুছিয়ে নিয়েছে। আরিশা তালহা অরাকে মাঝখানে বসতে সাহায্য করে। ডান পাশে মা রোকসানা, বাঁ পাশে আরিশ নিজে, নয়না সামনের সিটে আর সুলাইমান বসেন ড্রাইভারের পেছনে। গাড়ি চলতে শুরু করেছে। হাসপাতালের পেছনে পড়ে যায় ধীরে ধীরে। অরার চোখে হালকা পানি জমেছে, দৃষ্টি তার জানালার বাইরে। শুধু বাইরের দৃশ্য না, সে তাকিয়েছে জীবনের ভেতরের এক বিশাল ফাঁকা জায়গার দিকে, যেখানে কেউ এসেছিল, থেকে যায়নি। আরিশ খুব ধীরে অরার হাত ধরল। পাখি। ওরা মুখ ফেরায় না, চুপচাপ বলে, আমার বুকের এক কোণ আজীবনের জন্য খালি হয়ে গেল। আরিশের বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। তার নিজের সন্তান পৃথিবীতে আসার আগে হারিয়ে গেছে।
তাও তারই রাগের কারণে। এসব ভাবনা মাথায় আসে। রাতে ঠিকমতো ঘুম হয় না তার। চোখ বন্ধ করলেই একটা বাচ্চার অস্পষ্ট মুখ ভাসে। তুমি আবার পূর্ণ হবে, আমি আছি, আমরা একসাথে এগোবো হামিংবার্ড। ওরা এবার চুপচাপ চোখ বন্ধ করে ফেলে, নিঃশব্দে অশ্রু ঝরে পড়ে। তার গালে পড়ে থাকা চুলের এক প্রান্ত বাতাসে দুলে উঠছে। আরিশ অরাকে আগলে বসে আছে বুকে মাথা ঠেকিয়ে। গাড়ি খানবাড়ির দিকে এগিয়ে চলছে। রাস্তায় অনেক জ্যাম, থেমে থেমে চলছে গাড়ি। কিছু দূর যেতেই সিগন্যাল পড়ল, থেমে গেল সব গাড়িগুলো। ওরা চুপচাপ জানালার বাইরে তাকিয়ে আছে। আরিশ এক মুহূর্তের জন্য অন্যমনস্ক হয়ে গিয়ে জানালা দিয়ে বাইরে তাকালো। মুহূর্তের মধ্যে মাথায় রক্ত চড়ে বসলো তার। ইতিমধ্যে অরাও জানালার দিক থেকে দৃষ্টি সরিয়ে নিয়ে একটা ছেলে মোটরসাইকেলে বসে অরার দিকে তাকিয়ে ঠোঁট দিয়ে সিটি বাজাচ্ছে। আরিশ যে ওই ছেলের দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে এটা নয়না দেখতেই আঁতকে উঠল। আসন্ন ঘটনা কি হতে পারে ভালো করে আন্দাজ করতে পারছে সবাই। আরিশ বিদ্যুতের বেগে গাড়ি থেকে নেমেই ছেলেটার কলার চেপে ধরল। রাগে ফুঁসতে ফুঁসতে বলল, তোর সাহস তো কম না রে, আমার বউয়ের দিকে সিটি বাজাস। Keep your fucking আওয়াজ টু ইয়োরসেলফ, নইলে আজ তোর বাইক সহ রাস্তায় পুঁতে ফেলবো আমি। আরিশের চোখ লাল হয়ে উঠেছে, নিঃশ্বাস বেড়ে গেছে। ছেলেটা প্রথমে কিছু বুঝতে পারেনি, তারপর চিৎকারে লোকজন জড়ো হতে শুরু করলো। চারপাশে ভিড় বাড়ছে। গাড়ির ভেতর ওরা অস্থির হয়ে উঠল। নয়না, বাবা দেখো কি করছেন উনি। তালহা ভাই, অরার কথায় সবাই যেন হুঁশে এলো। রোকসানা আর সোলাইমান একসাথে বলল, আরিশ প্লিজ ফিরে আসো। তালহা দ্রুত ড্রাইভারের পাশে দরজা খুলে নেমে গেল, গিয়ে আরিশের হাত ধরে টান দিল। ভাইয়া, রাগ করার সবসময় এইরকম করে বসো কেন? ভাবি ভালো নেই, এই অবস্থায় এসব ঠিক না। ছেলেটা এবার কাঁপতে কাঁপতে বলল, ভাই আমি জানতাম না উনি আপনার বউ, আমি তো মজা করছিলাম ভাই প্লিজ। আরিশ গর্জে উঠল, মজা করছিলি? আমার স্ত্রীর দিকে তাকিয়ে মজা করছিস? আজ তোর ওই ঠোঁট চেপে ধরি, না তার চেয়ে ভয়ঙ্কর কিছু করি। তালহা তখন অনেক কষ্টে আরিশকে ধরে গাড়ির দিকে ঠেলে নেয়, কিন্তু বেশিক্ষণ আটকে রাখা ওর পক্ষে সম্ভব না। অবস্থা খারাপ বুঝে নয়না গিয়ে বাইকের ছেলেটাকে চোখ রাঙিয়ে বলে, চলে যান এখান থেকে, আর কোনো মেয়ের দিকে সিটি বাজাতে সাহস করবেন না। ছেলেটা বাইকে উঠে দৌড়ে পালিয়ে যায়। চারপাশের লোকজন তখনও ফিসফাস করছে। ছেলেটা চলে যাওয়ার কয়েক মিনিট পর কিছুটা শান্ত হয় আরিশ। গাড়িতে উঠে চুপচাপ বসে, অরার দিকে একবারও তাকায় না। তার চোখে তখনও আগুন। অরা ধীরে বলে, তুমি ঠিক করনি। আরিশ কাঁপা গলায় বলে, সে তোমাকে অপমান করেছে, টিজ করেছে পাখি, আমি কিভাবে সহ্য করতাম? কিন্তু আমি হাসপাতালে ভর্তি ছিলাম, হাঁটতেও পারিনি ঠিক করে। এখন একটু সুস্থ হয়ে বাড়ি যাচ্ছি। এভাবে আবার আপনি কারো গায়ে হাত তুললে আমি কিভাবে স্বাভাবিক থাকবো বলুন? আরিশ আবার তার দিকে তাকায়, চোখে হতাশা, অনুশোচনা, কিন্তু রাগ নয়। আমি ঠিক করব নিজেকে, তুমি শুধু পাশে থেকো। ওরা চোখ সরিয়ে নেয় দীর্ঘশ্বাস ফেলে। জ্যাম কেটে গেলে গাড়ি আবার ধীরে ধীরে চলতে থাকে। চুপচাপ নিঃশব্দে একটা সম্পর্ক তার ভারসাম্য খুঁজছে ভালোবাসার সহনশীলতার মাঝপথে।
আজ পাঁচ দিন পর খানবাড়িতে পা পড়ল অরার। অনাগত অতিথিকে হারিয়ে সবার মন ভারাক্রান্ত থাকলেও অরাকে আবারও ফিরে পেয়ে সবাই খুব খুশি। তামান্না বলতে গেলে অরার পছন্দ অনুযায়ী সব খাবার রান্না করেছে। এত এত পদের রান্না দেখে চমকে গিয়েছিল সে। সবাই আদর যত্ন করে অরাকে দ্রুত সুস্থ করে তুলতে চায়, তবে অরার মনে অশান্তির বীজ যেন তরতর করে বাড়ছে। আরিশের অতিরিক্ত রাগ, জেদ সবকিছুই আজকাল অরাকে খুব ভাবাচ্ছে। দুপুরের খাওয়া দাওয়া করে রুমে এসে শুয়েছে অরা। আরিশ ল্যাপটপ মুখে গুজে কাজে ব্যস্ত। এতদিন বিজনেসের দিকে ভালো করে খেয়াল দিতে পারেনি বলে নানান সমস্যা দেখা দিয়েছে। অরা আনমনে আরিশের কথাই ভাবছে। বাবা মা বোন সবাই তাকে সান্ত্বনার বাণী শুনিয়ে গিয়েছিল আরিশ শুধরে যাবে, কিন্তু আসলেই কি শুধরবে? দীর্ঘশ্বাস ছাড়ল অরা। হঠাৎ করে জীবনটা কেমন জানি দুর্বিষহ হয়ে উঠছে তার। আরিশ, ভেতরে আসবো? আচমকা চাচির কণ্ঠস্বর শুনে মাথা তুলে তাকালো আরিশ। তাসলিমা খাতুন দরজার বাইরে দাঁড়িয়ে আছেন। আরিশ এক নজর দেখার পর আবারও ল্যাপটপের দিকে দৃষ্টি নিবদ্ধ করে বলল, আসুন। আরিশের এমন হাবভাব অরার ভীষণ খারাপ লাগে। ছেলের ঘরে আসতে গেলেও অনুমতি লাগবে। প্রথম প্রথম তামান্নার কাছে আরিশের বিষয়ে সবকিছুই শুনত অরা। আরিশ বরাবরই এমন স্বভাবের, কাউকে নিজের ঘরে আসতে দিতেও অসহ্য লাগতো তার। এমনকি কেউ অনুমতি ছাড়া ঘরে ঢুকতে পারে না। তাসলিমা মুচকি হেসে অরার দিকে এগোলেন। অরাও হাসির বদলে চওড়া হাসি উপহার দিল তাকে। কেমন আছো এখন অরা? বিছানার পাশে দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন তাসলিমা। অরা মুচকি হাসল, পরক্ষণে ম্লান হয়ে গেল তার চেহারা। আলহামদুলিল্লাহ, আপনি বসুন চাচি। তাসলিমা ধীরে সুস্থে অরার পাশে বিছানায় বসলেন। অরা আবারও বলল, আপনার শরীর কেমন আছে এখন? ভালো আছি রে মা, শুধু ইদানিং কোমরের ব্যথাটা বেড়েছে একটু। সে কি, ওষুধ খাননি নাকি ডাক্তার দেখাননি? কিছুটা ব্যতিব্যস্ত হয়ে উঠল অরা। আরিশ তার আচার আচরণ দেখছে কেবল। একটা মেয়ে এত সহজে কাউকে এভাবে আপন করে নিতে পারে? সব কিছুই করেছি, বয়স হচ্ছে তো, শরীরে এখন একটু আধটু অসুখ থাকবে। তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করো অরা, চোখ মুখ কেমন ফ্যাকাশে লাগছে। জি, করবো চাচি। তাসলিমা খাতুন বসা থেকে উঠে দাঁড়ালেন। ওরা শোয়া থেকে উঠতে চাইলে আরিশ ধমকে ওঠে, উঠছ কেন? আচমকা ধমকে কিছুটা ভয়ই পেয়েছে ওরা। তাসলিমা নির্বাক। ওঠা যাবে না, এমনি বসতে চেয়েছিলাম। মাত্রই তো খেয়ে শুয়েছিলে, আর কিছু সময় থাকো। অরার ভালো লাগছে না, সে কথা বাড়াতে চায় না, চুপচাপ শুয়ে পড়ে। আরিশের এমন অতিরিক্ত যত্নশীল মনোভাব আজকাল বিরক্ত লাগে তার। আমি আসছি, পরে কথা হবে। আচ্ছা চাচি। তাসলিমা খাতুন ধীর পায়ে দরজার দিকে এগোলেন। উনি চলে যেতেই আরিশ গিয়ে দরজা আটকে দিয়ে বিছানায় গিয়ে বসে। ওরা মুখ গোমড়া করে চুপচাপ শুয়ে থাকে। আরিশ তাকে শোয়া অবস্থায় কোলে উঠিয়ে শুয়ে দিল। এক হাতে অরার মাথা রাখা, অন্য হাতে তার কপালের ওপর পড়ে থাকা ছোট চুলগুলো সরিয়ে দিচ্ছে আরিশ। কি হয়েছে, মন খারাপ হামিংবার্ড?
ওরা কথা বলে না, মাথা নাড়ে কেবল। আরিশ নিজে থেকেই বলে, আমার পাখিটা আর আগের মতো নেই। ছোট্ট ভীতু আদুরে একটা মেয়ে ছিল আমার হামিংবার্ড, যাকে শত যন্ত্রণা দিলেও একটু ভালোবাসা পেলে গলে যেত। সেই মেয়েটাকে হুট করেই যেন হারিয়ে ফেলেছি আমি। তুমি কি জানো ওরা কোথায় গেলে তাকে পাবো আমি? অরার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে, চোখ ছলছল করছে। চাইলেও আগের মতো আরিশের সাথে মিশতে পারছে না সে। হয়তো শুরু থেকেই আরিশের অতিরিক্ত ভালোবাসা, আদর, জেদ, রাগ, হিংস্রতা নিয়ে অরার মনে একটা ক্ষোভ লুকিয়েছিল। বাচ্চা নষ্ট হওয়ার পর থেকে সেই ক্ষোভ আরও বৃদ্ধি পাচ্ছে। আমি জানি না আরিশ। আরিশের বুকটা কেমন করছে, মনে হচ্ছে খালি হয়ে যাচ্ছে। ঝুঁকে অরার কপালে ঠোঁট স্পর্শ করায় সে, তারপর গালে, একে একে নাকের ডগায় এবং পরিশেষে অরার হাতে। বিশ্রাম নাও, আমি একটু বের হব। কোথায় যাবেন? কিছু কাজ আছে, সেগুলো করতে হবে। এতদিন অফিসে যাইনি তো নানান ঝামেলা হয়েছে। আরিশ অরাকে বিছানায় আলতো করে শুইয়ে দিয়ে ওয়ার্ডরোবের দিকে এগোলো। ঠিক আছে, অরার সংক্ষিপ্ত উত্তর। আরিশ বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে নেয়। কিছুক্ষণের মধ্যে রুম ত্যাগ করে। ভদ্রলোক চোখের আড়াল হতেই শোয়া থেকে উঠে বসে ওরা, সাথে স্বস্তির নিঃশ্বাস ফেলে। কিছুদিন বাবার বাড়ি থাকতে পারলে ভালো লাগতো, এসব ভাবতে থাকে ওরা। কিন্তু আরিশ, সে কি যেতে দেবে অরাকে? রাগে বালিশ ছুঁড়ে ফ্লোরে ফেলল ওরা। সামান্য বাবার বাড়ি যাওয়া নিয়েই এত ঝামেলা কার ভালো লাগে? ফোনের রিংটোনের শব্দে নড়ে চড়ে উঠল সে। কে কল করলো ভাবতে ভাবতেই ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখলো আরিশ কল করেছে। মাত্র বসা থেকে বেরিয়ে গেল, এর মধ্যে কল কেন? কিছুটা বিরক্তি নিয়ে কল রিসিভ করলো ওরা। হ্যালো, ঘর থেকে বেরিয়ে বেশি হাঁটাহাঁটি করবে না পাখি, তোমার শরীর অনেক দুর্বল, আমি তাড়াতাড়ি ফিরে আসবো। আচ্ছা। কল কেটে দিল ওরা। চুপচাপ বসে রইল ওভাবেই। ভর দুপুরবেলা আকাশে কালো মেঘ করেছে, শীঘ্রই হয়তো বৃষ্টি হবে। উত্তরের ঠান্ডা হাওয়া এবং দূর আকাশের কালো মেঘগুলো অন্তত এমনই আভাস দিচ্ছে। গত কয়েকদিন ধরে বোনের শরীর খারাপের বিষয়ে চিন্তিত থাকার ফলেই পলাশের বিষয়টা কিছুটা হলেও ভুলেছিল নয়না। কিন্তু আজ ভীষণ করে মনে পড়ছে তাকে। পলাশের নতুন ফোন নাম্বার স্কুলের কারোর কাছেই নেই। যাওয়ার আগে কেবল নয়নাকে নতুন সিমের নাম্বারটা দিয়ে গিয়েছিল, অথচ নয়না সেটা হারিয়ে ফেলেছে। বুকের পাঁজর ফুঁড়ে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। নয়না ছাদে গিয়ে জামা কাপড়গুলো একটু নিয়ে আয় তো। মায়ের গলা শুনে জানালার পাশ থেকে সরে দাঁড়ালো নয়না। রোকসানা নয়নার রুমে একবার উকি দিলেন, তড়িঘড়ি করে যেতে যেতে ফের বললেন, দাঁড়িয়ে না থেকে যা তাড়াতাড়ি, বৃষ্টি এলো বলে। হ্যাঁ মা, যাচ্ছি। নয়না দ্রুত পায়ে ঘর থেকে বেরিয়ে সিঁড়ির দিকে এগোয়। ছাদে যেতেই তার দুই চোখ জুড়িয়ে গেল। বৃষ্টি আসার আগ মুহূর্তের মতো সুন্দর দৃশ্য প্রকৃতিতে আর দ্বিতীয়টি নেই বলেই মনে হলো তার। ছাদের মাঝখানে দাঁড়িয়ে দুহাত ছড়িয়ে আকাশের পানে মুখ করে দাঁড়ালো নয়না। ঝিরিঝিরি বৃষ্টির ফোঁটা পড়ছে ধরনীর বুকে, সাথে শীতল হাওয়া বইছে। নয়নার মনটা কেমন ফুরফুরে হতে লাগলো। আচমকাই মনে পড়ল পলাশের দেওয়া সেই চিঠির কথা, বক্সের কথা।
চোখ খুলে ফেলল নয়না, বুক ধুকপুক করছে। ইতিমধ্যে বৃষ্টির তোপ বৃদ্ধি পেয়েছে। জামা কাপড়ের দিকে নজর পড়তে আটকে উঠল সে। আজ মা নিশ্চিত বকবে ভেবেই তাড়াতাড়ি সবগুলো জামা কাপড় নিজের হাতে কাঁধে নিয়ে ছাদ থেকে নেমে গেল নয়না। জামা কাপড়গুলো ঠিকঠাক জায়গায় রেখে তাড়াতাড়ি নিজের ঘরে চলে এসেছে নয়না। পলাশের দেওয়া চিঠি আর বক্সটা ড্রয়ারের ভেতরেই রেখেছিল। খুব তড়িঘড়ি করে ড্রয়ার খুলে সেসব খুঁজতে শুরু করলো মেয়েটা। মনে মনে ভয় তার, যদি ওগুলো হারিয়ে যায়। বুকটা হু হু করে ওঠে নয়নার, কিন্তু কাঙ্ক্ষিত জিনিসগুলো নজরে আসতেই স্বস্তির নিঃশ্বাস ফেলে সে। কাঁপা কাঁপা হাতে চিঠিটা খুলতে শুরু করে। নয়না, তুমি আমাকে পছন্দ করো এটুকু জানি, সেটা বুঝতে আমার দেরি হয়নি, কিন্তু ভালোবাসো কিনা সেটা জানাও জানতে চেয়েছিলাম আমি, তবে উত্তর পাইনি। হয়তো তোমার থেকেই সেই উত্তরের অপেক্ষায় থাকবো আমি। এই শহর ছেড়ে যাচ্ছি, কিন্তু মনটা তোমার কাছে ফেলে যাচ্ছি। আমি জানি একদিন ফিরে আসব, ঠিক দুই বছর পর, আর তখন আমি তোমার চোখে খুঁজবো সেই প্রশ্নের উত্তর। তুমি হয়তো এখন দ্বিধায় আছো তোমার অনুভূতির গভীরতা নিয়ে, সেটাই স্বাভাবিক, কিন্তু আমি জানি তুমি আমার কথাগুলো মনে রাখবে। এই চিঠিটা হয়তো তোমার ডায়েরির পাতায় চাপা পড়ে থাকবে, কিন্তু কোনো এক নির্জন দুপুরে হয়তো বৃষ্টির দিনে তুমি এটা খুলে পড়বে আর আমায় মনে করবে। নয়না, আমি চাই না তুমি এখনই উত্তর দাও, আমি শুধু চাই তুমি সত্যিই যদি একদিন বুঝো আমার ভালোবাসার মানে, তাহলে আমাকে মনে রেখো। দুই বছর পর যদি আমি ফিরি আর দেখি তোমার চোখে সেই একই চুপচাপ আলোটা আছে, আমি তোমার হাতটা ধরবো আর এক মুহূর্তের জন্য ছেড়ে যাব না। তুমি যদি ভুলে যাও তাও দোষ নেই, আমি ভালোবাসি বলেই তোমার স্বাধীনতাটাও ভালোবাসি। ভালো থেকো নয়না, আর অপেক্ষা করো, কারণ আমি ফিরবো। তোমার পলাশ। চিঠির ওপরে নয়নার গাল বেয়ে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়েছে। নিঃশব্দে চোখের জল ফেলছে সে। বাইরে তুমুল বৃষ্টি হচ্ছে। পলাশের কথা সত্যি হয়েছে। কোন এক বৃষ্টির দিনেই নয়না তার পলাশের দেওয়া চিঠিটা পড়েছে। তার মন কেমন করছে আজ এই বৃষ্টিমুখর দিনে। নয়না চিঠিটা বুকে চেপে ধরে ফুঁপিয়ে কেঁদে ওঠে। কেমন লাগাম ছাড়া লাগছে যেন তার। হুট করেই ফ্লোরে বসে পড়ল সে। তারপর কতক্ষণ ওভাবে বসে রইল তার হিসাব করা হলো না আর। বৃষ্টি মাথায় নিয়ে বাড়ি ফিরেছে আরিশ। সেই যে দুপুরে বৃষ্টি নামলো আর থামবার নামগন্ধ নেই। গাড়িতে থাকলেও একটু আধটু বৃষ্টির ছিটে লেগেছে আরিশের শরীরে। রুমে ঢুকেই আরিশের সজাগ দৃষ্টি অরাকে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও দেখতে পেল না। কেমন অশান্ত হয়ে উঠল সে। চিৎকার জুড়ে বসল, তামান্না, তামান্না, অরা কোথায়? তামান্না সাবিহার রুমে ছিল, অরাও সেখানে। আরিশের হাঁক ডাক শুনে তিনজনই রুম থেকে বেরিয়ে আরিশের রুমের দিকে এগোলো। কি হয়েছে ভাইয়া? ভাবি তো আমাদের সাথে ছিল। অরাকে দেখে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল আরিশ। ইদানিং আরিশ খুব নিরাপত্তাহীনতায় ভুগছে। মনে হচ্ছে এই বুঝি অরা কোথাও চলে গেল, তাকে ছেড়ে দিল।
কিছু না। ঠিক আছে, তোরা যা, ওরা রুমে এসো। তামান্না সাবিহা আরিশের কথা মতো চলে গেল। ওরাও ধীর পায়ে রুমের ভেতর ঢুকেছে। আরিশ ধীরে ধীরে এগিয়ে গেল অরার দিকে। ততক্ষণে ওরাও বুঝতে পারছে তার প্রতি আরিশের এই পাগলপনা কেবল রাগ বা হটকারিতা নয়, হয়তো ভেতরের গভীর একটা ভয়, একটা শূন্যতার আশঙ্কা। তুমি কোথায় ছিলে? আমি রুমে এসে তোমাকে না দেখে। আরিশের গলা কেঁপে উঠল। ওরা এগিয়ে এসে বলে, আমি তো এখানেই ছিলাম, সাবিহা আপুর রুমে। তামান্না আপু তো বলল। জানি, তাও ভয় পাই। এই ভয়টা যাচ্ছে না পাখি। মনে হয় যদি হারিয়ে ফেলি তোমায়। ওরা চুপ করে থাকে। আরিশ এগিয়ে গিয়ে তার কপালে ঠোঁট ছুঁইয়ে দেয়। সন্ধ্যায় নাস্তা করছো? চলো কিছু খাবে, চোখ মুখ শুকনো লাগছে। অরার চোখে পানি জমে। এই মানুষটা রাগ করে, পাগলামি করে, ভুলও করে, কিন্তু ভালোবাসে প্রাণ দিয়ে। তাই যতই বিরক্ত হোক কিংবা আরিশের পাগলামি দেখে রাগ করুক ওরা অবহেলা করতে পারবে না। ভয় পেও না আরিশ, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। ধীরে ধীরে বলল। আরিশ চুপ করে মাথা ঝাঁকায়, তারপর বলে, তবুও তুমি একটু চোখের আড়াল হলেই আমার বুকটা খালি খালি লাগে, বুঝতে পারো না। ওরা এগিয়ে গিয়ে তার বুকে মাথা রাখে। বাইরে তখনও বৃষ্টি ঝরছে, কিন্তু খানিকটা থেমে এসেছে।